শরীফ ওসমান বিন হাদিকে গুলি করার ঘটনায় সন্দেহভাজন ফয়সাল করিমকে গ্রেফতার করেছে ভারতীয় নিরাপত্তা বাহিনী। দেশটির তিন রাজ্যে অভিযান চালিয়ে আটক।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুলিশ অভিযান চালায় এবং এই অভিযানে এই ফয়সাল গ্রেপ্তার হয়। এই এদিকে আজ ওসমান হাদী মামলার প্রধান আসামি ফয়সাল ভারতে গ্রেপ্তার হয়েছে। ওসমান হাদির জানাজা শেষ হতেই ডক্টর ইউনূসকে আলটিমেটাম দেওয়া হয়েছিল চব্বিশ ঘন্টার। এইবার সকল রহস্য একে একে সমাধান হচ্ছে।
শরীফ ওসমান হাদির হত্যা চেষ্টার মূল সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদকে গ্রেফতার করেছে।
অবশেষে পুলিশের হাতে গ্রেফতার হয়েছে শরীফ ওসমান হাদিকে গুলি করা সেই দুই সন্ত্রাসী। তাদেরকে কোথা থেকে গ্রেফতার করা হয়েছে এবং জবানবন্দিতে তারা এমন কিছু তথ্য দিয়েছে।
ওসমান হাদিকে হত্যা চেষ্টায় সন্দেহভাজন শুটার ফয়সালের ব্যাপারে গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছে গোয়েন্দা।
আজ বাংলাদেশের জুলাই বিপ্লবের প্রতীক শহীদ শরীফ ওসমান হাদির নামাজে জানাজায় আমরা শরীক হলাম। স্মরণকালের ঐতিহাসিক জানাজা।
ওসমান হাদির মৃত্যুতে তোলপাড় গোটা ভারত, খুনিকে ধরে বাংলাদেশে ফেরত না দিলে
সহযোগিতার প্রস্তাব ফিরিয়ে দিয়ে অপশক্তির সঙ্গে হাত মিলিয়ে সরকার দেশ ধ্বংসের চক্রান্তে লিপ্ত, এমন অভিযোগ করেছেন বিএনপির কেন্দ্রীয় নেতারা।
যতদিন বাংলাদেশ থাকবে ততদিন শরীফ ওসমান হাদী সবার বুকে থাকবেন বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।
শরীফ ওসমান হাদির ঘটনা থেকে অকল্পনীয়, নজিরবিহীন বিরাট ফলাফল আসতে শুরু করেছে। প্রতিবেশী দেশের নরম সুর, এটা একটা সুখবর।
হ্যাঁ, ভারত এবার সুখবর দিয়েছে ওসমান হাদী মামলার প্রধান আসামি ফয়সালকে গ্রেপ্তার করে। এইদিকে আজকে ওসমান হাদির জানাজা হয়েছে। এই জানাজাটি বিশ্ব রেকর্ড করেছে, লক্ষ লক্ষ জনতা হয়েছিল এবং প্রত্যেকটা জনতা কান্না করছিল উসমান হাদির জন্য। অনেকে সরাসরি ডক্টর ইউনূসকে আলটিমেটাম দিচ্ছিল যে উসমান হাদির মামলার প্রধান আসামিকে যাতে চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার করা হয়। এখন দেখতে পারি সেই আলটিমেটাম বাস্তব হয় এবং ভারতে গ্রেপ্তার হয়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, উসমান হাদির মামলা নিয়ে অনেক রহস্যময় কথা বেরিয়ে আসে, সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে।
প্রিয় ওসমান হাদী, তোমাকে আমরা বিদায় দিতে আসি নাই এখানে। তুমি আমাদের বুকের ভেতরে আছো এবং চিরদিন বাংলাদেশ যতদিন আছে তুমি সকল বাংলাদেশির বুকের মধ্যে থাকবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে অবস্থিত জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পাশে চিরনিদ্রায় শায়িত হলেন বীর শহীদ ওসমান বিন হাদী। হাদির জানাজার নামাজে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এ সময় হাদির মৃতদেহের পাশে দাঁড়িয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন প্রধান উপদেষ্টা। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে গোসল শেষে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় পৌঁছায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃতদেহ। দুপুরের দিকে সংসদ ভবন ও মানিক মিয়া এভিনিউ এলাকায় নামে লাখো মানুষের ঢল। জানাজার সময় যত ঘনিয়ে আসতে থাকে, মানুষের উপস্থিতিও ততই বাড়তে থাকে। জানাজায় অংশ নিতে এসে অনেকে বলছেন, এটা এক ঐতিহাসিক জানাজা, এত মানুষের সমাগম আর কখনো দেখিনি। এছাড়া বিভিন্ন পেশার মানুষ তাদের সন্তান ও পরিবারের সদস্যদের নিয়ে জানাজায় উপস্থিত হতে দেখা গেছে। এ সময় তুমি কে, আমি কে, হাদি হাদি, আমরা সবাই হাদি হব, এমন স্লোগান দিতে দেখা গেছে। এদিন সবারই আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল ডক্টর ইউনূসের বক্তব্য।
সবাই শুনতে চেয়েছিলেন তিনি আসলে কি বক্তব্য দেন। পরে ইউনূসের বক্তব্যে খুশি হন সবাই। প্রিয় ওসমান হাদী, তোমাকে বিদায় দিতে আসেনি বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার দুপুরে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির জানাজা পূর্ব বক্তব্যে তিনি এ কথা বলেন। এ সময় তার সঙ্গে বিএনপি, জামায়াত ইসলামী ও এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারাও উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টা বলেন, আজ আমরা এখানে ওসমান হাদিকে বিদায় দিতে আসিনি, আমাদের সবার বুকে হাদি থাকবে। ওসমান হাদী, তোমার রেখে যাওয়া কাজ আমরা বাস্তবায়ন করব, তুমি আমাদের হৃদয়ে আছো। শহীদ ওসমান হাদীর জানাজার নামাজ পড়ান তার বড় ভাই ডক্টর মাওলানা আবু বকর সিদ্দিক। এ সময় বড় ভাইয়ের বক্তব্যে এক আবেগঘন দৃশ্যের সৃষ্টি হয়। সবাই কেঁদে ফেলেন ভাইয়ের বক্তব্য শুনে। আবু বকর সিদ্দিক বলেন, ওসমান হাদির সন্তানের এখন আট মাস বয়স। সন্তান হওয়ার পর সে আমাকে বলে, ভাই, আমার সন্তানের জন্য একটা নাম নির্বাচন করেন, যে নামের মধ্যে বিপ্লবী চেতনা থাকবে, যে নাম সাহসিকতার পরিচয় বহন করবে। ও সন্তানের নাম দিয়েছিলাম ফিরনাস, অর্থাৎ বিপ্লবী এবং সাহসী।
ওর সন্তানের নাম দিয়েছিলাম ফিরনাস, বিপ্লবী এবং সাহসী।
আজ ওর সন্তানের দিকে তাকানো যায় না। আমার মা প্রায় পাগল হয়ে যাচ্ছে, জ্ঞান হারিয়ে ফেলছে। আমাদের ছয় ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরীফ ওসমান হাদী। আজকে তার মৃতদেহ কাঁধে বহন করতে হচ্ছে। আজ আপনাদের কাছে আমার কোনো দাবি নেই, শুধু একটিই দাবি। সাত থেকে আট দিন হয়ে গেল, প্রকাশ্য দিবালোকে রাজধানী ঢাকায় খুনি প্রকাশ্যে গুলি করে যদি পার পেয়ে যায়, এর থেকে লজ্জার আমাদের কাছে আর কিছুই নেই। যদি বর্ডার ক্রস হয়ে যায়, পাঁচ সাত ঘন্টা সময় তারা কেমন করে গেল, এই প্রশ্ন জাতির কাছে রেখে গেলাম। এরপরে জানাজা শেষে হাদির মৃতদেহ বহনকারী গাড়ি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে চলে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী হত্যাকাণ্ডের প্রতিবাদ ও নিন্দা জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ জানাজায় এসে বলেছেন, কেউ যেন একে রাজনৈতিকভাবে ব্যবহার করতে না পারে, সে বিষয়ে সবাইকে সজাগ থাকতে হবে। সালাউদ্দিন আহমদ বলেন, শহীদ ওসমান হাদির জানাজায় অংশ নিতে বিএনপির পক্ষ থেকে আমি নিজে, দলের ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু, জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ অনেক নেতাকর্মী উপস্থিত রয়েছেন। আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, শান্তিপূর্ণভাবে জানাজায় অংশগ্রহণ করুন। তিনি আরও বলেন, আমরা এই বর্বর হত্যাকাণ্ডের প্রতিবাদ করেছি, তীব্র নিন্দা জানিয়েছি, কিন্তু পতিত ফ্যাসিবাদী শক্তি কিংবা যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায় তারা যেন এই ঘটনাকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা লুটতে না পারে, সে বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। শহীদ শরীফ ওসমান হাদির নামাজে জানাজায় অংশ নিতে আগত মানুষের যাতায়াত সহজ করতে রাজধানীর বিভিন্ন রুটে ফ্রি বাস সার্ভিস সেবা দিচ্ছে ড্রাইভার মালিকরা। এয়ারপোর্ট সার্ভিস, এলিভেটেড এক্সপ্রেস সহ কয়েকটি বাসে বিনা ভাড়ায় যাত্রী পরিবহন করা হচ্ছে।
গত দুদিন দেশে যা যা ঘটল তাতে আসল খেলাটা যে কে খেলল আপাতত এটা বোঝা দায়। হাদির গুলিবিদ্ধ হওয়ার থেকে শুরু করে উন্নত চিকিৎসা, এমনকি মৃত্যু, সবকিছু নিয়েই কেমন যেন একটা ধোঁয়াশা দেশের আকাশে।
চারদিক থমথম করছে। এরই মধ্যে দেশের দুটি প্রভাবশালী গণমাধ্যম পোড়ানোর চেষ্টা, ভারতীয় হাইকমিশনে হামলা, ছায়ানট উদীচীতে অগ্নিকাণ্ড, সনাতন ধর্মের একজনকে ধর্ম অবমাননার অভিযোগে পিটিয়ে এবং পুড়িয়ে হত্যা। এত সব ঘটনার পেছনে কে কোথা থেকে নাড়ছে কলকাঠি? সবচেয়ে বড় কথা হলো, এগুলো কি আদতে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদির হত্যার প্রতিশোধ, নাকি তার আড়ালে ঘটে চলেছে আরো ভয়ঙ্কর কোনো চাল? গত শুক্রবার রাজধানী পুরানা পল্টন এলাকায় চলন্ত মোটরসাইকেল থেকে দুর্বৃত্তরা রিকশায় থাকা হাদিকে গুলি করে। তিনি ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী ছিলেন। এদিকে হাদির মৃত্যুর পরপরই শুরু হয়ে যায় অরাজক পরিস্থিতি। বৃহস্পতিবার রাতে ঢাকার রাস্তা উত্তাল হয়ে ওঠে। আমিও হাদি হব, গুলির মুখে কথা কব, রাগে ক্ষোভে বিপুল সংখ্যক মানুষ যেন উন্মত্ত হয়ে ওঠে। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক ইতিহাসে উঠে আসা ব্যতিক্রমী এক ছাত্রনেতা শরীফ ওসমান হাদী। বয়সে তরুণ হলেও দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের সময় তিনি হয়ে উঠেছিলেন আন্দোলনের অন্যতম পরিচিত মুখ। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও মুখপাত্র হিসেবে রাজপথে, মিছিলে এবং সামাজিক মাধ্যমে তার কণ্ঠ ছিল স্পষ্ট, ধারালো ও আপোষহীন। ঢাকা বিশ্ববিদ্যালয় ও তার আশেপাশের ছাত্র রাজনীতির পরিসরেই ওসমান হাদির উত্থান। সেই হাদির মৃত্যু স্বাভাবিক নয়, কিন্তু মৃত্যুর পরেও কি রাজনীতির শিকার হলেন তিনি? খেলাফত আন্দোলনের নেত্রকোনা দুই আসনে মনোনীত সংসদ সদস্য প্রার্থী গাজী আব্দুর রহিম রুহির কথাই ধরা যাক। উনিশে ডিসেম্বর শুক্রবার সকালে নেত্রকোনায় বিক্ষোভ মিছিল শেষে জেলা প্রেস ক্লাবের সামনে বলে বসলেন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী হত্যাকাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত দেশে কোনো নির্বাচন হতে দেয়া হবে না। আব্দুর রহিম রুহির এই বক্তব্যকে নিছক কথার কথা ভাবার কোনো কারণ নেই। এমন কথা বলছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ। প্রথম আলো এবং ডেইলি স্টারে হামলার কথা উল্লেখ করে দলটির স্থায়ী কমিটির সদস্য সরকারকে এই হামলা নির্বাচন বানচালের কোনো অপকৌশল কিনা তা খতিয়ে দেখতে আহ্বান জানিয়েছেন। প্রশ্ন উঠছে নাগরিক সমাজেও। সাংবাদিক থেকে শুরু করে সচেতন সব মহল ওই রাতের ঘটনায় সরব। বৃহস্পতিবার মধ্যরাত থেকে প্রায় শেষ রাত পর্যন্ত যা যা ঘটেছে এর পেছনে কার হাত রয়েছে তা নিয়ে এখন পর্যন্ত মুখ খুলছেন না কেউই। আপাতত দৃষ্টি সেদিকে, দেশের বাইরে থাকা দু একজনকে এই হামলার নেতৃত্ব দিতে দেখা যায়, কিন্তু এর বাইরে এই হামলায় কারো কালো হাত আছে কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে। এদিকে শরীফ ওসমান বিন হাদির মৃত্যুকে কেন্দ্র করে দেশ জুড়ে সহিংসতা, ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি স্পষ্ট করে বলেছেন, একটি চিহ্নিত মহল পরিকল্পিতভাবে দেশকে নৈরাজ্যের পথে ঠেলে দিতে চায়। এই গোষ্ঠী গণতান্ত্রিক উত্তরণের প্রক্রিয়াকে অনিশ্চিত করার ষড়যন্ত্র করছে। কার কথা বলছেন মির্জা ফখরুল?
এইমাত্র খবর হচ্ছে, ওসমান হাদী হত্যার সুষ্ঠু তদন্তের আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেস এবং একই সঙ্গে সহিংসতা পরিহারের আহ্বান জানিয়েছেন। দর্শক, কল্পনা করতে পারেন, এটি যেমন আমাদের জন্য উদ্বেগের, আমাদের জন্য একটি লজ্জার ঘটনা। কেন এই কথা বলছি, একটু বিষয়টি পর্যালোচনা করা যাক। আজকে বাংলাদেশের যে সহিংসতার খবরাখবর, সেগুলি আন্তর্জাতিক অঙ্গনে পৌঁছে গেছে, অথচ আন্তর্জাতিক অঙ্গন আজকে তোলপাড় হওয়ার কথা। ওসমান হাদির মতো একজন তরুণ রাজনীতিককে ঘাতকের নির্মম গুলিতে হত্যা করা হয়েছে। এই ঘটনায় আজকে সারা বিশ্বে তোলপাড় হবার কথা এবং অনেকগুলো রাষ্ট্র কিন্তু শোকও জানিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে বিভিন্ন দেশ বিবৃতি দিয়েছে, শোক জানিয়েছে, প্রতিবাদ করেছে। কিন্তু তারা কি সহিংসতার কথা বলেছে? বলেছে যে হত্যাকারীরা চিহ্নিত হয়েছে, হত্যাকারীদেরকে ধরো, সরকারকে প্রেশার দাও ওই হত্যাকারীদেরকে যাতে বের করে নিয়ে আসে? না, সরকার বলছে যে তারা প্রাণান্ত চেষ্টা করছে। ফয়সাল দাউদের মা, বাবা, ভাই, বোন বহু অনেক গ্রেপ্তার করা হয়েছে, তদন্তের আওতা আনা হয়েছে, তাদের কাছ থেকে জবানবন্দি নেওয়া হয়েছে, খোঁজা হচ্ছে। পুলিশও বলছে যে তারা দেশের অভ্যন্তরেই লুকিয়ে আছে, পালিয়েও যেতে পারে তারা, কিন্তু আমাদের কাছে কোনো তথ্য নেই, কোনো রাষ্ট্রের কাছে তথ্য নেই। কিন্তু হঠাৎ করেই ভারতের বিরুদ্ধে একটা ধরনের জিগির তোলা হলো, চিহ্নিত করা হলো, ভারত দায়ী, ভারত সরকার দায়ী, ভারতীয় হাইকমিশনে আক্রমণ করা হলো, আক্রমণ করা হলো প্রথম আলো, ডেইলি স্টার সহ অনেকগুলো গণমাধ্যমে। গণমাধ্যম খুব স্পর্শকাতর বিষয়, দর্শক জানেন যে গণমাধ্যম না থাকলে, গণমাধ্যম যদি সংকুচিত হয় সে দেশে গণতন্ত্র থাকে না, সে দেশে মানবাধিকার থাকে না। যেই অপবাদ, যেই কালিমা ছিল শেখ হাসিনার আমলে, তার থেকে কয়েক গুণ বাড়িয়ে দেওয়া হলো যখন দুটি প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া হলো, ছায়ানটের মতন প্রতিষ্ঠান আগুন দেওয়া হলো, উদীচীর মতন প্রতিষ্ঠানে আগুন দিয়ে তছনছ করে ফেলা হলো। কি দাঁড়ালো শেষে? খবরটা কিন্তু চাপা পড়ে গেল। হাদিকে নিয়ে যে শোক করব, হাদিকে নিয়ে যে হত্যার তদন্ত হবে, সেই জিনিসটা চাপা পড়ে এখন মুখ্য বিষয় হয়ে দাঁড়ালো বাংলাদেশে সন্ত্রাস হচ্ছে। তাই সহিংসতা পরিহারের আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেস। এই যে দুটি বিষয়, একটা তদন্তের আহ্বান খুবই পজিটিভ, তদন্তের আহ্বান ঠিক, যারা হত্যাকারী তাদেরকে ধরা হোক, তাদের মাধ্যমে যা মানে বিষয়টি তদন্ত করে বের করে আনা হোক, কেন কি উদ্দেশ্যে হাদিকে গুলি করা হলো। কিন্তু এমন কি ঘটনা ঘটানো উচিত ছিল? এই সহিংসতা দেশব্যাপী, আওয়ামী লীগের মানে জ্বালানো পোড়ানো স্থাপনাগুলো বারবার জ্বালানো হচ্ছে, পোড়ানো হচ্ছে, এর মধ্য দিয়ে একটা উগ্রপন্থার যে উত্থান ঘটছে, দানবীয় আকার ধারণ করছে, যারা আগামী নির্বাচনের জন্য একটা শঙ্কা। অপারেশন ডেভিল হার্ট নাকি সেকেন্ড ফেজে চালু করার কথা, কিন্তু এখনো পর্যন্ত এই দানবীয় ঘটনার জন্য, নারকীয় ঘটনার জন্য যারা দায়ী তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হলো না।
শরীফ ওসমান হাদির ঘটনা থেকে অকল্পনীয়, নজিরবিহীন বিরাট ফলাফল আসতে শুরু করেছে।
প্রতিবেশী দেশের নরম সুর, এটা একটা সুখবর। ভারত চুপসে যাচ্ছে, ভারত ভয় পাচ্ছে, ভয় পেয়েছে, ভয় পাবে, ওদেরকে বাধ্য করা হবে। পাঁচ আগস্ট একবার নাকানি চুবানি খাওয়াইছে বাংলাদেশের জনগণ, এবার চূড়ান্তভাবে ভারতের হেজিমনি বাংলাদেশ থেকে উৎখাত করা হবে। আমি বিভিন্ন আলোচনায় বলেছি, শরীফ ওসমান হাদির রক্তের ফলে, রক্তের বদৌলতে বাংলাদেশের মাটি থেকে ইন্ডিয়ান হেজিমনি শূন্যের কোঠায় নেমে যাবে। ভারতের কোনো দালাল বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। বাংলাদেশ হবে পুরোপুরি বাংলাদেশপন্থী। ভারতপন্থী এখনো যে সব জেনারেল আছে তারা কেউ বাঁচতে পারবে না। প্রত্যেককে বিচারের মুখোমুখি হতে হবে। গুম খুনে জড়িতদের কেউ বাঁচাতে পারবে না। দর্শক, বাংলাদেশ যখন উত্তাল, বাংলাদেশের জনগণ স্লোগান দিচ্ছে ভারতের বিরুদ্ধে। শরীফ ওসমান হাদির শাহাদাতের ফলে বাংলাদেশের জনগণ ভারতের বিরুদ্ধে জেগে উঠেছে, এটা ভারত দেখছে। এর ফলে আমরা ফলাফল পাচ্ছি। কি ভারত বলছে যে বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, তবে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে তারা কোনো হস্তক্ষেপ করবে না। আল জাজিরার মারফত এটা জানতে পেরেছি। এর মানে ভারত বোঝানোর চেষ্টা করছে যে বাংলাদেশকে ভাই আপনারা আপনাদের মতো করেন, আমরা কিছু বলবো না, আমাদেরকে বেশি কিছু বললেন না, আমাদের প্রণয় ভার্মাকে মাইট্রি আবার দিয়েন না, আমাদের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেন না। ভারত ভয় পেয়েছে। হ্যাঁ, আমি বলছি যে আমরা যদি ভারতের আধিপত্যবাদ বিরুদ্ধে এই লড়াই যদি চালিয়ে যেতে পারে, ভারত পিছু হটতে বাধ্য হবে। অলরেডি নরম সুর, ভারত ভয় পায়। বাংলাদেশ সরকার যদি প্রয়োজনে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা হবে এরকম ঘোষণা দেয়, ভারত ভয় পায়। কারণ পাঁচ আগস্টের পর থেকে ভারতের বিকল্প অনেক কিছু আমরা তৈরি করেছি, চীন সহ আরো বিভিন্ন জায়গায় অনেক বিকল্প তৈরি হয়েছে। আর চীন যেখানে আছে, যারা কৃত্রিম চাঁদ বানাতে পারে তারা ভারতের বিকল্প বানিয়ে দিতে পারে, এটা তেমন কোনো ব্যাপারই না। কিন্তু ভারতের কাছে বাংলাদেশের বিকল্প নাই। ভারত তাদের অনেক কমোডিটিস, অনেক প্রোডাক্ট বাংলাদেশের কাছে বিক্রি করে। বাংলাদেশই ভারতের প্রধান মার্কেট। বাংলাদেশ যদি ওদের কাছ থেকে ওগুলো না কিনে, ওদের ব্যবসা লাটে, ওদের ব্যবসা শেষ। মেডিকেল ট্যুরিজমের ব্যবসা অনেকাংশে নির্ভর করে বাংলাদেশের উপর। বাংলাদেশের রোগী না গেলে ওদের হোটেল ব্যবসা, ওদের ডাক্তারি ব্যবসা চলে না, বিশাল লস, পথের ফকির হয়ে যাবে হাজার হাজার।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। এখানে ওসমান হাদির বিষয় নিয়ে কথা হয় এবং তার বিভিন্ন প্রতিবেদন, তার জানাজার বিষয়ে অনেকে অনেক মন্তব্য প্রকাশ করে ওসমান হাদির মামলা নিয়ে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কী? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।